বেড়াতে কেনা পছন্দ করে আর দাওয়াত খেতে কার না ভালো লাগে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো প্রথমেই দেখো আজকে আমাদের দাওয়াত আমার বড় চাচার বাসায়। তো সকাল সকাল ভাইয়া বাজার থেকে কি কি নিয়ে আসছে দেখো, পোনা মাছ আর একটা বড় সাইজের একটা রুই মাছ নিয়ে আসছে। এটা প্রায় চার কেজি ওজনের, বাজার থেকে একদম কেটে কুটে আনছে। আর এইদিকে আনছে রোস্ট করার জন্য পাঁচটা সোনালি মুরগি। আরও আনছে এখানে কাঁচা সবজি টবজি আর কি, করলা, শসা, টমেটো, পোলার চাল, তারপরে বিরিয়ানির মশলা, সরি রোস্টের মশলা। তো এইদিকে সবাইকে কাজ ভাগ করে দেওয়া হয়েছে। কাকি এদিকে পোনা মাছগুলো বাইছে নিতেছে। আর ওই যে দেখো পোনা মাছের মধ্যে এরকম লম্বা লম্বা থাকে, এগুলোকে আমরা কুমিরের দাঁত খিলানি বলি। আর আমার বোন এদিকে রুই মাছটা ধুয়ে নিচ্ছে। এক একজনকে আর কি এক এক কাজ ভাগ করে দেওয়া হয়েছে আজকে। আর এদিকে ভাবি পেঁয়াজ কুচি করে নিতেছে, এটা ভাবির কাজ। আর সবচেয়ে কঠিন কাজটা হচ্ছে আমার গলায় পড়ছে আর কি, সেটা হইতেছে গিয়ে এই মুরগিগুলাকে সুন্দর করে কেটে কুটে নিতে হবে রোস্টের জন্য। তো এই কাজটা আমার কাছে খুবই কষ্টের একটা কাজ, কারণ আমি বেশি কাজ করতে পারি না। তো আমি মুরগির রোস্টগুলাকে রোস্ট করার জন্য আর কি মুরগিগুলা কেটে নিতেছি। এই যে আমার সবগুলো মুরগি সোলা হয়ে গেছে, এবার আমি রোস্টের শেপ দিয়ে কেটে নিব আর কি।
বেশি পাকানি করো
এই যে দেখো আমি এখানে রোস্টের শেপ দিয়ে কেটে নিচ্ছি।
কিছু করলে না। এবার একটা দিন নে মাহিবা পাড়াতে চাইছেন যদি না করি না চল না,
এই যে গলাটা এইভাবে কাটলে আর কি মুরগির রোস্টটা একটু বড় দেখা যায়, আর অনেকে আমরা মাঝখান থেকে কেটে নেই, ওটা করলে আর কি বেশি ভালো লাগে না। যাই হোক, আমার মুরগিগুলো কাটা হয়ে গেছে। এই যে এবার আমি ধুয়ে নিব। আর এইদিকে আমার ছোট বোনকে কাজ দেওয়া হয়েছে গরুর মাংসটা রান্না করা। তো আজকে সব রান্না মোটামুটি ওই রান্না করবে। তো প্রথমে গরুর মাংসগুলা মেখে নিচ্ছে। গরুর মাংস তো হাতে যত মাখানো হবে গরুর মাংসটা খেতে ততই বেশি মজা হয়। তো প্রথমে ও গরুর মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতেছে। এখানে মশলার কি কি উপকরণ লাগছে সেটা মোটামুটি তোমরা সবাই জানো, এটা নতুন করে দেখানোর মতো আর কিছুই নেই। তো যাই হোক, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসগুলা দিয়ে নাড়াচাড়া করে গরুর মাংসটা রান্না করে নেবে। গরুর মাংসটা প্রায় রান্না শেষ হয়ে আসছে।
এই যে দেখো, আর এইদিকে আর একটা চুলার মধ্যে মুরগির রোস্টগুলা ভেজে নেওয়া হইতাছে, মানে লেগ পিসগুলা। আর আরেক চুলায় আমার আরেক বোন এই রুই মাছটা ভেজে নিতেছে, রুই মাছটা টমেটো দিয়ে ভুনা করা হবে। তো রোস্টগুলা ভাজা হয়ে গেছে, লেগ পিসগুলা সেগুলা তুলে নিতেছে, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। দুইজনে দুই পাশ থেকে আর কি কাজ করতেছে দেখো। এই যে দেখো মাংসগুলো একদম ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর লাগতেছে। তো রোস্টের রান্নাটা বাকি আছে এখন, যেহেতু রোস্টটা মাত্র ভাজা হয়েছে। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিবে, কারণ আমি রান্না করতেছি না, আমি এই ভিডিও করতেছি আর ওরা রান্না করতেছে। তো একে একে সবগুলো মশলা দিয়ে দেবে তেলের উপর। এই যে দেখো সবগুলো এখানে বাদাম বাটা, কাজু বাদাম, তারপরে আর আরো কি কি যেন বাটা টাটা দিছে আর কি, আমি বলতে পারি না খুব ভালো করে। তো আর মশলাটাও দিয়ে দিছে, এবার খুব ভালো করে কষাই নিছে। কষানো হয়ে গেছে। এবার লেবু আর দুধ দিয়ে যে টক দইটার মিশ্রণ বানায় রাখছে, টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিছে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবে। আর ওইদিকে পাশের কড়াইতে আমার বড় কাকি রুই মাছটা রান্না করবে। আর এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, আমি ঘুরতে গিয়ে এই গাছটা থেকে আর কি ভিডিও করছি। আসলে এই ফুলের নাম কি বা এই গাছের নাম কি আমি জানি না, কিন্তু অনেক বড় একটা গাছের মধ্যে অনেকগুলো ফুল ধরছে আর দেখতে খুবই সুন্দর। যাই হোক, এদিকে রোস্টটাও প্রায় রান্না শেষ হয়ে আসছে। আর পাশের চুলায় দেখো পোনা মাছটাও কাকি রান্না করে নিছে। এই যে পোনা মাছ, এগুলা সাগরের পোনা, এর আগেও কয়েকটা ভিডিও আমি তোমাদের দিছি। আর এই পাশের চুলায় দেখো পোলাওটা বসাই দিছে, অরিজিনাল ঘিয়ের পোলাও। তো আমাদের বাড়ির ভিডিও তো মোটামুটি তোমাদের আরও একদিন দিছি, আমি যেদিন আসছি তোমরা অনেক কমেন্ট করছো, আমাদের ঘর বাড়িগুলো তোমরা খুব পছন্দ করছো। রান্না বান্নার কাজ শেষ হয়েছে, আমরা সবাই মোটামুটিভাবে খেতে বসে পড়ছি। তো <clears throat> আমি রান্নার সময় দেখাইছি আমরা কি কি রান্না করছি, নতুন করে আর দেখানোর মতো কিছুই নাই। তো সবাই খেতে বসে পড়ছি এখানে। তারপর একটু দেখাই কি কি রান্না করলাম। এই যে এখানে রুই মাছটা ভুনা করা হয়েছে, করলা ভাজি করা হয়েছে, টমেটো ধনেপাতা দিয়ে ডাল রান্না করা হয়েছে। তারপর রোস্ট পোলাও, গরুর মাংস, আরও অনেক কিছুই করা হয়েছে আর কি। অতগুলা আর কি ভিডিও করতে করলে আর কি ভিডিও বড় হয়ে যাবে। যাই হোক, এইদিকে মা আবার রাতের বেলায় দেখো জামাইয়ের জন্য ছিটা পিঠা বানাইতেছে, এটাকে অনেকে সিটরুটি বলে। আর এক পাশের চুলায় চিতই পিঠাটাও বানাইতেছে। তো দুই রকমের পিঠাই হইতাছে আর কি। তো আমার জামাই আর কি চিট পিঠা খাবে, আর এদিকে সবাই চিতই পিঠা খাবে। তো দুই রকমের পিঠাই দুই দিকে বসায় দেওয়া হয়েছে। তো গরুর মাংস দিয়ে ছিটা পিঠা তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার অনেকে চিতই পিঠা দিয়েও খায়। যাই হোক, তারা তোমরা কে কে পছন্দ করে এরকম পিঠা, গরুর মাংস দিয়ে পিঠা খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এই প্রসেসটা অনেকে হাত দিয়ে ছিটাই ছিটাই দেয়, আবার অনেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। মা দেখতাছি ঘুরাই ঘুরাই দিতেছে। তো তোমরা কে কিভাবে বানাও সেটাও কমেন্ট করে আমাকে জানাইও। আর চিতই পিঠাগুলো দেখো কত সুন্দর, একদম ফুলকো ফুলকো হইতাছে, আর খেতেও বেশ নরম। এই যে দেখো, আর এই যে দেখো ছিটা পিঠাগুলা আমার হাজবেন্ডকে খেতে দিছি একটা জালিতে করে, আর গরুর মাংস। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।